হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কুমড়োর ডাটা দিয়ে সিমের বিচি রান্না করবো নিরামিষ। তো প্রথমত আমি সিমের বিচিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে আমি ডাটাগুলোকে হালকা কুচি কুচি করে এভাবে কেটে রেখেছি। এখন ডাটাগুলোকে ধুয়ে সিমের কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে আসা অবধি তারপর আমি এর মধ্যে একটু জল দেব, হালকা পরিমাণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর আধা চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেব জিরের গুঁড়ো এক চা চামচ। তো দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আধা চা চামচ, আর এর মধ্যে দেব আমি কাঁচা লঙ্কা। এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। সেদ্ধ হালকা সেদ্ধ হয়ে আসলে তখন কুচি কুচি করে কেটে রাখা আলুগুলো আমি ধুয়ে দিয়ে দেব। তো আবার ঢাকা দিয়ে আমি এটাকে আর একটু আলুগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো ফেটিয়ে দিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। জলটা কম হয়েছিল এই জন্য আমি আর একটু জল দিয়ে দিয়েছি। তো তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো দেব শুকনো লঙ্কা দুটো। তো এটাকে ভেজে নেবো একটু। লঙ্কাগুলো হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাটাগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে মিডিয়াম আছে আর একটু রান্না করে নেব। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করতে।